আচ্ছা,
আমাদের এখানে রেকর্ড।
আচ্ছা, তো আমাদের এই যে শব্দগুলো মুখস্থ করতে হবে, এরপরে এই শব্দগুলোতে কমপক্ষে দুইবার অথবা তিনবার করে আমাদের এগুলো প্র্যাকটিস করতে হবে। যেরকম কি বা যেহেতু এখানে দেয়া আছে ওটা- এটা পড়তে হবে। এরপরে আর সয়দু শিকার করা, আহ সয়দু না হলে এই যে আত্ময়রনু, এই যে এই শব্দটা কিন্তু আমাদের সেদিন গেল, মনে আছে? আত্ময়রনু মানে ওরা, মনে আছে আপনাদের? দেখি কার মনে আছে। আত্ময়রনু এই শব্দটা গেছে, মানে আত্ময়রনু এই শব্দটাই না, বরং এই মাসদার থেকে একটা ফেল আমরা সেদিন পড়লাম একটা গল্পে, দুই লাইনের একটা গল্প পড়েছিলাম, জাস্ট জোকস টাইপের একটা গল্প ছিল, মনে আছে? হ্যাঁ, কারো না কারো তো মনে থাকবে।
উম,
জি। তরন নাউম, ঘুম উড়ে গেছে ওর চোখ থেকে, তরন নাউম আননি, ওর কাছ থেকে ঘুম উড়ে গিয়েছে, এই জন্য রাস্তায় বের হয়ে ঘুম খুঁজতেছিল। জি, রাস্তায় বের হয়ে ঘুম খুঁজতেছিল।
জি।
তো ওখানে দেখেন এই যে আত্ময়রন এই শব্দটা থেকেই একটা ফেয়াল তর এই শব্দটা ওখানে বে- ইয়া হয়েছে, ব্যবহৃত হয়েছিল। আহ, এরপর আল খয়তো সেলাই করা, খত তো আল বাইয়া বিক্রি করা, বা এই জন্য যে আল বাইয়া বিক্রি করা এটা কিন্তু অনেক ব্যবহৃত হয় বিশেষ করে হাদিসে। এবং এখান থেকে হয় কিতাবুল বাইআই মানে আহ, ক্রয় বিক্রয় সংক্রান্ত অধ্যায়। আর প্রত্যেকটা মোটামুটি হাদিসের গ্রন্থেই দেখবেন একটা অধ্যায় আছে, সেই অধ্যায়টার নামই হলো কিতাবুল বাইআই। মানে একটা বইয়ের ভিতর কিতাব অর্থ তখন হয় অধ্যায়। তো ওই কিতাবুল বাইআই মানে এই ক্রয় বিক্রয় সংক্রান্ত অধ্যায়, একটা অধ্যায় থাকে। তো তার মধ্যে এই শব্দ অনেক বেশি ব্যবহৃত হয় আল বাই। আহ, আর কোরআনে তো অনেক আছে। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা বি- ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, এবার আহ, সুদকে হারাম করেছেন, এমন। এই যে এই শব্দটা অনেক ব্যবহৃত হয়েছে কোরআনে। as-সাইদ, উহিল্লা লাকুমুস সাইদ, সাইদ শব্দটা অনেক ব্যবহৃত হয়েছে কোরআনে।
জি।
আহ, বিশেষ করে হজ সংক্রান্ত যে আলোচনাগুলো আছে কোরআনে, এই হজের ইহরাম অবস্থায় শিকার করা নিষেধ, ওই সংক্রান্ত আয়াত এবং হাদিসগুলোতে এই সঈদ শব্দটা অনেক ব্যবহৃত হয়েছে।
লাকুম লাইলাতাস সিয়াম।
এরপরে আল খয়তো আল খিয়াত, সেলাই করা। আচ্ছা, তো এই শব্দগুলো মুখস্থ করবেন, এরপরে ওই নিয়ম অনুযায়ী এইভাবে তৈরি করবেন, তৈরি করে কমপক্ষে দুইবার থেকে তিনবার করে প্র্যাকটিস করবেন। এরপর হচ্ছে আর নাউমু ঘুমানো। আহ, এই তো এটাও কিন্তু গিয়েছে তাই না? আর নাউম ঘুমানো, নামা ইয়ানামু, নামা ইয়ানামু, এখানে নামাত নিমতা নিমতি নিমতো, এখান থেকে ইয়ানামু। তাহলে যদি বলে আমি ঘুমাবো, তাহলে কি হবে? আনামু। আনামু মানে আমি ঘুমাবো। তাহলে যদি এখন আমি বলতে চাই যে আমি একটু পরে ঘুমাবো, তাহলে কি হবে? আনামু বাদা কলিলিন। কলিল মানে কম বা লে- বা একটু, বাদা কলিলিন মানে আমি একটু পরে ঘুমাবো। জি।
আনামু বাদা কলিল। আচ্ছা, হ্যাঁ, আনামু বাদা কলিল, আমি একটু পরে ঘুমাবো এমন। আহ এরপর কি আছে? আল খাউফু, ভয় করা। এরপর এই শব্দটাও হাদিসে অনেক ব্যবহার হয়েছে, হ্যাঁ, যেমন কি সলাতুল খাউফ, সলাতুল খাউফ। এরপর কোরআনও অনেক আছে, ওয়াল ফালা তাখাফ আছে না, লা তাখাফুহুম ওয়া খাফুনি, তাদেরকে ভয় করো না বরং আমাকে ভয় করো। এরপর এই শব্দ কোরআনে এইভাবে অনেক আছে যে তোমরা অন্যদেরকে ভয় করো না বরং আমাকে ভয় করো। আল্লাহ তাআলা এইভাবে বলছেন যে অন্যদেরকে ভয় করো না, আমাকে ভয় করো। এরকম এই যে আল খৌফ শব্দ থেকে তো এই শব্দগুলো কোরআনে অনেক ব্যবহৃত হয়েছে। তো যখন দেখতেছেন যে এই শব্দগুলো কোরআনে ব্যবহৃত হয়েছে, তো এখান থেকে যখন আপনি একটু প্র্যাকটিস করে নেবেন, যখন কোরআনে আপনি দেখবেন যে শব্দটা আছে তখন সহজে বুঝতে পারছেন, হ, এই শব্দ না আমরাই দেখেছি। আচ্ছা, আমরা একটু এটা কোরআন থেকেই দেখি, কই আছে কোরআনের আহ, বাক্যটা কি আছে। আহ ফালা তাখাফুহুম ওয়া খাফুনি। আহ জাকির ভাই আছেন না? আপনি হাফেজ না?
জি।
আয়াতটা কি?
ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন।
অহ, ইন কুনতুম মুমিনিন। আয়াতটা কি? ফালা, ফালা আছে না ওয়ালা? ফালা, তাই না?
ফালা তাখাফুহুম।
হ্যাঁ।
জি।
ফালা তাখাফুহুম, এই যে এইভাবে আহ তাখাফুহুম,
হুম,
ফুহুম, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, খাফুনি, আচ্ছা, অখাফুনি, আচ্ছা যাই হোক, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি।
ওয়ালা।
তো এই যে আছে আমাদের এটা, এই এটা কিন্তু সেম দেখেন যে আমরা যে নিয়মে যে কিছুক্ষণ আগে দেখলাম, এইটাই আমরা যে নিয়মটা যে কিছুক্ষণ আগে এটা এখানে দেখলাম যেটা বইয়ে, এই যে এটা, এই যে লা তানাম, মানে নিষেধের শ- শব্দ যে লা তানাম, তুমি ঘুমিও না। এখান থেকেই এই যে আল খৌফ দিয়ে যদি আমরা বলি তখন কি হবে? লা তাখফ, তুমি ভয় করো না। ওটারই বহুবচনের শব্দ লা তাখফু, তোমরা ভয় করো না। লা তাখফু, লা তাখফু, এই যে লা এখান থেকে। আর ফা মানে কি মনে আছে? ফা মানে কি? এই যে ফাটা, ফা মানে বলেছিলাম সুম্মা মানে অতঃপর, ফা মানে অতঃপর, কিন্তু এখানে ফা অর্থ হচ্ছে সুতরাং। ফা অর্থ হচ্ছে সুতরাং, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না। ফাটা হচ্ছে হরফে আতফ, অতএব, হ্যাঁ জি, অতএব, অতএব সুতরাং, হ্যাঁ, ফা সুতরাং লা তাখাফুহুম, তাদেরকে ভয় করো না, তাদেরকে, লা তাখাফু তোমরা ভয় করো না, হুম, হুমটা মানে তাদেরকে, এটা হচ্ছে মাফউল, হুম হচ্ছে মাফউল। লা তাখাফুহুম, তোমরা ওদেরকে ভয় করো না। অখাফুনি, খাফু তোমরা ভয় করো, নি আমাকে, নি মানে আমাকে, এটা হচ্ছে মাফউল।
তো এই যে আপনি যখন এই যে এখানে দেখবেন এই শব্দটা যখন আপনার এই যে এখান থেকে প্র্যাকটিস করবেন, তখন দেখবেন যে ওখানে গিয়ে আপনার সব কোরআনে এই শব্দটা দেখলে হো এটা শব্দ না আমরা পরিচিত লাগতেছে, তাহলে এটার অর্থ হচ্ছে এমন, ফালা তাখাফুহুম, তোমরা তাদেরকে ভয় করো না, ওয়া খাফুনি, আমাকে ভয় করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
হুম।
আচ্ছা, তো এই জন্য প্রথমে শব্দগুলো আপনার প্রত- প্রত্যেকেই আগে মুখস্থ করে প্র্যাকটিস কয়েকবার করে করে নেবেন। করে নিয়ে এই যে এখানে আপনাকে বেশ কিছু প্র্যাকটিস দিয়েছে যে আসলে কীভাবে আপনি মানে কতটুকু পড়ছেন সেটার জন্য একটু প্র্যাকটিস করে নেবেন। লা তাকুলি মানে কি? লা তাকুলি মানে তুমি, একজন মেয়েকে বলছে তুমি বলো না, নিষেধ করতেছে। মা তাবা মানে কি? তাবা মানে তাওবা শব্দ থেকে, তাওবা মানে তওবা করা, তাবা মানে তিনি সে তওবা করেছে। তাবা, কলা তাবা ইয়াতুবু, এরকম তাবা মানে সে তওবা করেছে। মা তাবা মানে তওবা করেনি। মা তাবা মানে জি, মা তাবা মানে তওবা করেনি, সে তওবা করেনি। মা বিআতি মানে তুমি বিক্রি করনি, এভাবে। আচ্ছা, লা তাসুদ মা স্বীকার করো না। তো এইভাবে প্রথমে এখানে বেশ কিছু শব্দ আছে, এগুলোতে প্র্যাকটিস করতে দিয়েছে। এরপরে যে কিছু আরবি দিছে, এই জন্য আরবি গুলো দিয়ে আবার আপনাকে বাংলা দিয়েছে, বাংলা থেকে আপনাকে আরবি গুলো করতে হবে। তো এই তিনটা করার পর দেখবেন যে আমরা এখান থেকে এখন বাক্যগুলো তৈরি করতে পারব। আমরা এই যে ইয়াতে বলেছিলাম না যে কিছু শব্দ আসে আপনার এই যে প্রিপোজিশন যেগুলো ইংলিশে যেমন ভার্বের সাথে প্রিপোজিশন যুক্ত হয়, তো এরকম আরবিতে ফেয়ালের সাথে কিছু হরফে জার যুক্ত হয় যেগুলোকে আমরা শিলা বলি, শুধু হরফে জার, হ্যাঁ মোটামুটি। তো এই যেগুলোকে আমরা শিলা বলি, যেমন কি কুলতু আমি বলেছি তোমাকে, কা মানে তোমাকে, কিন্তু তার সাথে একটা লাম যুক্ত হয়, কি কুলতু লাকা আমি তোমাকে বলেছি। কুলতু লাহুম আমি তাদেরকে বলেছি। কুলতু লি ফাতিমা, আমি তো কুলতু ফাতিমা তা মানে ফাতেমাকে বললাম, কিন্তু এখানে লাম একটা যুক্ত হয় কুলতু ফিয়ালের সাথে, এই জন্য কি হয়েছে কুলতুলি ফাতিমা, আমি ফাতেমাকে বলেছি। এগুলো কিন্তু হরফে জার, লাম হরফে জার, এর জন্য কি হয়েছে তীর বদলে তা হয়েছে। কুলতুলি মাজিদিন আমি মাজেদকে বললাম। ঠিক আছে, তো এই যে এটা কলা শব্দ দিয়ে, কিন্তু এটা বা শব্দ দিয়ে কিন্তু এভাবে যুক্ত হবে না। কলা এ তা বা শব্দ, তা বা শব্দ থেকে এইভাবে কিন্তু যুক্ত হবে না। আচ্ছা, তাবার সাথে ইলা শব্দ যুক্ত হয়। হ্যাঁ, তাবার সাথে ইলা শব্দ ওটা যে জায়গায় আসবে আমরা সেখানে আলোচনা করব। তাবা মানে তওবা করা, আবার তাবা মানে তওবা কবুল করা, দুইটাই অর্থ হয়। তাবার সাথে যদি ইলা শব্দ হয়, তা বা ইলা মানে আমি আল্লাহর কাছে তওবা করলাম। আর তাবার সাথে যদি আলা শব্দ যুক্ত হয় তখন অর্থ হয় তাও তওবা কবুল করা। এমনকি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুবু তোমরা তওবা করো, ইলাল্লাহ ইলা শব্দ দিয়ে আসছে, তো তখন অর্থ হবে তোমরা তওবা করো। এরপরে আছে না আহ ইয়াতুবুল্লাহু আলাইকুম, এরকম আয়াত একটা আছে না, জাকির ভাই মনে আছে? ইয়াতুবুল্লাহু আলাইকুম।
আর আয়াতের শুরুতে এটা বলল আলাইকুম।
আহ ইয়াগফির ইয়াতুবা আলাইকুম, আল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, আয়াত আছে না?
তওবা তো শুরুতে।
আল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম ওয়া ইউরিদু আল্লাযিনা ইয়াত্তাবিউনা শাহাওয়াতি আন তামিলু মাইলান আযীমা, মাইলান আযীমা।
জি জি।
তো আল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, এই যে ইয়াতুবা আলাইকুম যখন আল্লাহর ক্ষেত্রে আসতেছে তখন কি তাবার সাথে আলা শব্দ আসে, তখন অর্থ হয় যে আল্লাহ তোমাদের তওবা কবুল করতে চান, কিন্তু শয়তান তোমাদেরকে চাই তোমার আল্লাহর পথ থেকে আরো দূরে নিয়ে যেতে। তো এই যে একই শব্দ, কিন্তু এই যে শব্দের শেষে যে শিলা, এগুলোকে আমরা বলি শিলা। এখানে লাম, এই যে তাবার সাথে ইলা অথবা আলা যুক্ত হওয়া, এগুলোকে আমরা বলি শিলা, আরবিতে বলা হয় শিলা। তো ওগুলোর কারণে ফেলের অর্থটা একটু ব্যতি- মানে পরিবর্তন হয়, যেটা আমরা মানে যখন বাক্যে ব্যবহার হবে তখন আমরা সেটা আরো ভালোভাবে বুঝতে পারবো। তো এই যে এখান থেকে দেখেন, আল মুসলিমু মুসলমান, ইয়াখাফুল্লাহ আল্লাহকে ভয় করে। আল মুসলিমু এখানে কি মুবতাদা, আল মুসলিমু মুবতাদা, ইয়াখাফু ফিআল, এর মধ্যে যে হুয়াটা আছে এই হুয়াটা হচ্ছে ফাইল। এরপর আল্লাহ, আল্লাহকে ভয় করে। তাহলে আল মুসলিমু ইয়াখাফুল্লাহ, মুসলমান আল্লাহকে ভয় করে। ওয়ালা ইয়াখাফু, এবং সে ভয় করে না, গয়রল্লাহি, গয়রল্লাহি, কারণ কি লা ইয়াখাফু ফিআলের মাফউল হচ্ছে গয়র, আর এই যে আল্লাহ শব্দটা হচ্ছে মুজাফ ইলাই, গয়র শব্দ মুজাফ, আল্লাহ শব্দটা মুজাফ ইলাই, মুজাফ ইলাই হওয়ার কারণে দেখেন দেখেন শেষে জের হয়েছে। আর গয়রের পরে জবর কেন? কারণ লা ইয়াখাফু শব্দের মাফউল হয়েছে। গয়ের মানে হচ্ছে ছাড়া, গয়ের মানে ছাড়া, তাহলে গয়রল্লাহি মানে আল্লাহ ছাড়া অন্য কাউকে। এই জন্য আপনাদের দেখবেন যে বাংলা বইয়ে অনেক সময় লেখা হয়, লেখা থাকে যে গয়রুল্লাহ, গয়রুল্লাহর নামে কিছু জবাই করা, গয়রুল্লাহর ইবাদত করা, গয়রুল্লাহর নামে শপথ করা। মানে যখন যদি ইসলামিক বই পড়েন দেখবেন যে এই যে গয়রুল্লাহ শব্দটা একটু বাংলাতেও ব্যবহার করা হয়। তো গয়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া অন্য কাউকে, লা ইয়াখাফু গয়রাল্লাহি, আল্লাহ ছাড়া কাউরে কারো ভয় করবে না। আহ, আপনার উসুলে সালাসাতে মনে হয় মনে আছে কিনা, হ্যাঁ মনে তো থাকার কথা আপনারা যারা ক্লাসে ছিলেন। ভয়কে সাধারণত কয়েক ভাবে ভাগ করা হয়, তার মধ্যে কিছু আছে যে প্রাকৃতিক মানে আমাদের স্বভাবগত ভয়, যেমন কি সাপ দেখলে আমরা তো ভয় করবোই, এই ভয় এখানে উদ্দেশ্য না, যে ভয় আল্লাহকে করার ভয় সেটার কথা বলছে এখানে। আচ্ছা, আল মুসলিমু ইয়া আবুদুল্লাহ, মুসলিম, এখন মুসলিমটা হচ্ছে মুবতাদা, মুসলিম ইয়া আবুদুল্লাহ কি হবে, হা হি হু কোনটা? ইয়া আবুদুল্লাহ,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা হচ্ছে মাফউল। দেখেন আল ইবাদাতু, আল ইবাদাতু মাসদার থেকে, আল ইবাদাতু মাসদার থেকে এটা ঠিক আছে। আবাদা ইয়াবুদু, আল ইবাদাতু মানে ইবাদত করা, আবাদা ইয়াবুদু আল ইবাদাতু অর্থ হচ্ছে ইবাদত করা। আমরা সূরা ফাতিহায় কি বলি? ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, না'বুদু কোন সিগা? না'বুদু আহ, না আবুদু, না আবুদু কোন সিগা এটা?
না'বুদু।
না আবুদু মাজি নাকি মুজারে?
ফাইল।
মাজি নাকি মুজারে? না আবুদু মাজি নাকি মুজারে? হ্যাঁ, মুজারে। কারণ শুরুতে যে কি আছে? মুজারে, আলামত মুজারে নুন, আলিফ তা ইয়া নুন, এটা শুরুতে নুন আছে, এটা হচ্ছে মুজারে। যে মাজি হতো, মাজি হলে তো চার অক্ষরে হইতো না, কারণ আমরা যেগুলো পড়েছি তার মধ্যে চার অক্ষরের কোনো মাজি নাই, তিন অক্ষরের আছে। তিন অক্ষর, তার শেষে হয় ওয়াও যুক্ত হয় অথবা আলিফ যুক্ত হয় অথবা তা যুক্ত হয়, শেষে দাল কোথাও যুক্ত হয় না। তো এটা কি মুজারে, কারণ মুজারের শুরুতে আলিফ অথবা তা অথবা ইয়া অথবা নুন যুক্ত হয়। এখানে কি যুক্ত হয়েছে? নুন। না আবুদু কোন সিগা? যে নুন যুক্ত হয় শুধুমাত্র একটা সিগার সাথে, সেটা কোনটা? জমা মুতাকাল্লিম। নান সুরু, না আবুদু, নান সুরু, নাফ আলু। এই যে, এই যে দেখছেন, এই যে আলামত মুজারের এখানে দেয়া আছে চিহ্ন, এই যে নানসুর না নাফআলু, দেখতে পাচ্ছেন?
জি।
এই যে নাফআলু, এটা হচ্ছে মুজারে। তো মুজারের জমা মুতাকাল্লিমের সিগা। তাহলে না আবুদ অর্থ হচ্ছে আমরা ইবাদত করি, না আবুদ মানে আমরা ইবাদত করি, ওখান থেকেই এটা হচ্ছে মুজারের সিগা যে না আবুদ আমরা ইবাদত করি। সূরা ফাতিহা আমরা যেটা ব্যবহার করি, ইয়াকা না আবুদু, ইয়াকা মানে শুধুমাত্র আপনার, ইয়াকা মাফউল, ইয়াকা শুধুমাত্র আপনার, না আবুদু আমরা ইবাদত করি। আচ্ছা, এরপরে আমাদের এখানে কি আছে? আল মুসলিম ইয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করে, ওয়ালা ইয়াবুদু গায়রাল্লাহি, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না। ওয়ায়াসজুদু লিল্লাহি, ইয়াসজুদু সে সিজদা দেয়, লিল্লাহি আল্লাহর জন্য। দেখেন সাজাদার সাথে সাজাদা ইয়াসজুদু, আর সুজুদ মানে হচ্ছে সিজদা দেওয়া। ওয়াসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য সিজদা দাও। এই সাজাদা ইয়াসজুদুর সাথে লাম শব্দ যোগ, লাম হরফটা যুক্ত হয়, এই যে লিল্লাহ, সে আল্লাহর জন্য সি- সিজদা দেয়। ওয়ালা ইয়াস, এই যে এখানে একটা নিয়মটা হচ্ছে ব্যতিক্রম, কেমন? আল্লাহ শব্দের সাথে লাম যুক্ত হইলে, বিভিন্ন শব্দের সাথে যখন লাম যুক্ত হয় তখন একটা শ- হরফ বৃদ্ধি পায়, কিন্তু আল্লাহ শব্দের সাথে লাম যুক্ত হইলে একটা হরফ আবার কমে যায়।
মানে এখানে বিস্তারিত ভেঙে ইয়া করার দরকার নাই। শুরুতে দেখেন, এই যে এটা হচ্ছে আল্লাহ শব্দ না, এটা আল্লাহ শব্দ। এর সাথে আরেকটা যদি লাম আমরা যুক্ত করি, এই যে এখানে আমরা এখানে দেখি আল্লাহ, এটা আল্লাহ শব্দ তাই না? এর সাথে যদি আরেকটা আমরা লাম যুক্ত করি তাহলে কেমন হওয়ার কথা ছিল? হওয়ার কথা ছিল এমন, লাম আলিফ এরপরে লাম লাম, হ্যাঁ, এমন হওয়ার কথা ছিল তাই না? কিন্তু এমন হয় না সাধারণত, এমন হয় না, বরং এটাকে লেখা হয় এভাবে। এর অর্থ হলো লিল্লাহি, লিল্লাহি, এটাই হলো লিল্লাহি, মানে লি তারপর আবার আল্লাহ শব্দ আছে, লিল্লাহি, ব্যাস, মানে আল্লাহর জন্য। এর অর্থ হলো আল্লাহর জন্য। তাহলে ইয়াসজুদু লিল্লাহি, মুসলমান সেজদা করে আল্লাহর জন্য। ওয়ালা ইয়াসজুদ, এবং সেজদা করে না, লিগাইরিল্লাহি, আল্লাহ ছাড়া অন্য কারো। আনা, আমি, আ'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করি, ওয়া আখাফুহু, এবং তাকেই ভয় করি, ওয়ালা আখাফু গায়রাল্লাহি, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি না। এই যে আখাফু, তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে আল খৌফ শব্দটা মুখস্থ কর- করতে হবে। খৌফ শব্দ মুখস্থ করে এখান থেকে এই শব্দ দিয়ে আমাকে কিছু ফেল বানাতে হবে। যেমন এই যে এখানে আল খৌফ মানে ভয় করে, এখান থেকে কি কি হয়েছে? আনামু এর জায়গায় আখাফু। এখানে শুধু এক বচনের শব্দগুলো দিয়েছে, ঠিক আছে, এখানে এক বচনের শব্দগুলো দিয়েছে। আর আমরা যখন পড়েছি তখন এক বচন, দ্বিবচন, বহু বচন সবগুলোই পড়েছি। তো ওই সবগুলো দিয়েই আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, কেমন? এখানে দিয়েছে আহ, ওলা ইয়াখাফু গায়রাল্লাহ, লা ইয়াখাফুল মুসলিম আল মাউতা, আল।